সেই মার্কা, জয়ের মার্কা, সাইফুল্লাহ ভাইয়ের একক মার্কা, আমার মার্কা, তোমার মার্কা, বিজয়ের মার্কা, ইনশাআল্লাহ। জয়ের মালা, সাইফুল্লাহ ভাইয়ের নোয়াখালীতে এক আওয়াজে, আরো জোরে, করছে বলো, বিজয় হবে, তালে তালে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়া ক্বালা তাআলা ইনফিরু খিফাফা ওয়া সিকালা ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাটখিল সোনাইমুড়ি ঢাকাস্থ ভাইদের আজকের এই মিলন মেলায় ও মত বিনিময় সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, চাটখিলের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জননেতা জনাব অধ্যাপক নুরনবী মানিক, মঞ্চ উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি কুমিল্লা নোয়াখালী অঞ্চল পরিচালক বিশিষ্ট ইসলামী স্কলার আমাদের সম্মানিত নেতা জননেতা জনাব এটিএম মাসুম, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে বসা সম্মানিত চাটখিল সোনামণিবাসী, আবারও আপনাদের সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইরা কেমন আছে? হিম্মত সাহস আছে তো ইনশাআল্লাহ? আগামী নির্বাচনে বিজয়ের টার্গেটে আমরা ময়দানে নেমেছি, আপনারা কি একমত আছেন? এই বিজয় ছিনিয়ে আনার জন্য এলাকায় গিয়ে কাজ করার জন্য প্রস্তুত আছেন?
সম্মানিত ভাইয়েরা, আজকের এই মিলন মেলা আপনাদের সাথে মিলিত হতে পেরে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকর আদায় করছি। এলাকার কর্মসূচি রেখে আপনাদের সাথে দেখা করার জন্য, আপনাদের সহযোগিতা পাওয়ার জন্য, আপনাদের পরামর্শ নেওয়ার জন্য আজকে ছুটে এসেছি আমাদের নেতৃবৃন্দকে নিয়ে। আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সালাম দরুদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাগফিরাত কামনা করছি সমস্ত শহীদদের, বিশেষ করে শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ 11 জন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জুলাই বিপ্লবে আমাদের যে সমস্ত ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে আজকের এই পরিবেশ আমরা পেয়েছি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন। সম্মানিত ভাইয়েরা, প্রধান অতিথি কথা বলবেন। আর ইতিপূর্বে আমাদের ঢাকা এবং চাটখিলে অবস্থানরত নেতৃবৃন্দ অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেই কথাগুলোর সাথে একমত পোষণ করে আমি দু একটা কথা বলেই আমার কথা শেষ করব। সম্মানিত ভাইরা, আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আর 2023 সালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিয়ম মোতাবেক কেন্দ্র থেকে অঞ্চল থেকে নমিনি ঘোষণার পর থেকে আজ পর্যন্ত সংগঠনের আনুগত্যের মস্তক অবনত করে চাটখিল সোনাইমুড়ির প্রতিটা গ্রামে গঞ্জে বাড়িতে মহল্লায় এবং প্রতিষ্ঠানে আমি আমার গণসংযোগ এবং দাওয়াতি কার্যক্রম আমি অব্যাহত রেখেছি। এবং যখন যে সিদ্ধান্ত আসবে সেদিন সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি প্রস্তুত ছিলাম। 20শে জানুয়ারি যখন 29শে ডিসেম্বর যখন নমিনেশন সাবমিট করার জন্য সিদ্ধান্ত আসলো, আমরা সাবমিট করেছি, বাছাইতেও আমরা লিখেছি। 20 তারিখে উইথড্র ডেট পর্যন্ত আমরা কিছুটা বিড়ম্বনার শিকার ছিলাম। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, আমরা এই চূড়ান্ত পর্যায়ে দাঁড়িপাল্লা নিয়ে ময়দানে নির্বাচনে জেহাদে ঝাঁপিয়ে পড়ার জন্য নির্দেশনা পাওয়ার পর আমরা মূলত আমাদের পরবর্তী কার্যক্রম শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করি বলতে পারি, যতটুকু জায়গা বিচরণ করেছি, যত মা বোনদের কাছে গিয়েছি, যত বিশেষ ব্যক্তিদের কাছে গিয়েছি, যত শিক্ষাবিদদের কাছে গিয়েছি, সাংবাদিকদের কাছে গিয়েছি, খ্যাত মজুর, দিনমজুর, কৃষকের কাছে গিয়েছি, শ্রমিকদের কাছে গিয়েছি, মনে হয় যে আল্লাহ তাদের দিলের মধ্যে ইলহাম ঢুকিয়ে দিয়েছেন যে হুজুর আপনি কেন আসছেন, আমরা আগেই সিদ্ধান্ত নিয়েছি বা আমরা দাঁড়িপাল্লা ভোট দিব। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ময়দান তৈরি করে রেখেছেন। আর আমি যতটুকু গিয়েছি, কোনো প্রার্থী বাংলা, কোনো প্রার্থী চাটখিলে সোনামণিতে এতটুকু বিচরণ কোনো প্রার্থী করেন নাই। মাহবুবউদ্দিন খোকন ব্যারিস্টার এই নামে খেয়ে গেছে। অনেকে প্রশ্ন করেছে আমাকে, উনি ওনার সাথে পারবেন? আমি বললাম, ওনার সাথে কি আমার লড়াই হবে? ওনার সাথে কি মারামারি হবে? ওনার সাথে কি পারবো না আমি? আগের ওই সমস্ত দিন শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। আগামী নির্বাচন হবে দাঁড়িপাল্লার গণসভা। আগামী সংসদ হবে দাঁড়িপাল্লার সংসদ। আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ। এই কথা প্রতিটা মানুষের কানে কর্ণে দুয়ারে পৌঁছে গেছে ইনশাআল্লাহ। ছাত্র, যুবক, সর্ববয়সের মানুষ দাঁড়িপাল্লা স্লোগান দিচ্ছে। তাদের মাথা খারাপ হয়ে গেছে, তাদের পায়ের তলার মাটি নাই, তারা বুঝতে পেরেছে। যার কারণে চাটখিল সোনামণির কিছু কিছু জায়গায় আমাদের মহিলাদেরকে দাওয়াতি কাজে বাধা দিয়েছে, আমাদের ভাইদেরকে দাওয়াতি কাজে বাধা দিয়েছে। আমরা ধৈর্যের সাথে এটা মোকাবেলা করতেছি। আমাদের ভাইদেরকে ধৈর্য ধারণ করার জন্য বলছি, 12 তারিখ পর্যন্ত ধৈর্য ধারণ করা হবে, কিন্তু 12 তারিখে কোনো ছাড় দেওয়া হবে না। আমি প্রশাসনকে স্পষ্টভাবে বলেছি দুইটা কথা, যদি কেউ কেন্দ্র দখল করতে আসে, আমরা কিন্তু কেন্দ্র দখল করব না, কিন্তু কেন্দ্র দখল করতে আসলে তা কঠিনভাবে প্রতিহত করা হবে। আর প্রশাসনকে বলেছি, এই দেশের জনগণ বিগত 16-17 বছর ভোট দিতে পারে নাই। ভোটের একটা পরিবেশ আমাদের কেন্দ্রীয় সংগঠন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বারবার নির্বাচন কমিশনে গিয়ে দাবি জানিয়েছে লেভেল ফিল্ড তৈরি করার জন্য, কিন্তু যদি আপনারা সেটা রক্ষা না করেন, কোন রকম ভোটার ইঞ্জিনিয়ারিং করেন, এবং আপনার প্রিজাইডিং অফিসাররা যদি দুর্নীতি করে, তাহলে লক্ষ জনতা নিয়ে কেন্দ্র ঘেরাও করে রাখা হবে। কোনো এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রয়োজনে আমরা শাহাদাত বরণ করব, তারপর আমরা ফ্যাসিবাদের দোসরদেরকে ভোট ইঞ্জিনিয়ারিং করার কোনো সুযোগ দিব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তা করো না, তোমরা ভয় করো না, তোমরাই বিজয় হবে যদি তোমরা মুমিন হও। আমরা মুমিন হতে পারবো? আমাদের সেই ইমান নিয়ে ময়দানে দাঁড়িয়ে পড়তে পারবো? এই দাঁড়িয়ে যদি না পড়ি, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা। বিগত 15-16 বছর আমরা জুলুমের শিকার, শাস্তি পেয়েছি, আমরা অনেক খুনের শিকার, গুমের শিকার হয়েছি। এখন যদি তোমরা বের না হও, ইনফিরু খিফাফান ওয়া সিকালা, নির্বাচনের চূড়ান্ত পর্যায়ে বাংলাদেশের ইসলামী আন্দোলনের এই যে নির্বাচন নয়, এটা হচ্ছে নির্বাচনী জিহাদ। আর এই জিহাদে নেমে পড়ার জন্য এটা আল্লাহর ডাইরেক্ট নির্দেশ, বেরিয়ে পড়ো, যে অবস্থায় থাকো না কেন, জান দাও, মাল দাও, তোমরাই বিজয় হবে, এটাই তোমাদের জন্য উত্তম। আমরা কি রাজি আছি ভাইরা? যদি আমরা এই দায়িত্ব পালনে ব্যর্থ হই, আল্লাহ স্পষ্ট সতর্ক করে দিয়েছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা, তোমাদেরকে আরো কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। প্রিয় ভাই সাহেব, আমি আপনাদের কাছে দোয়ার জন্য আসছি। আমি দোয়া চাই, এটা সাইফুল্লাহ নির্বাচন নয়, এটা জামাত ইসলামী নির্বাচন, ন্যায় ইনসাফ কল্যাণ রাষ্ট্র, কল্যাণময় সমাজ কায়েমের নির্বাচন। অতএব এটা সাইফুল্লাহ নির্বাচন নয়। যদি আমার উপরে কারো মনে কষ্ট থাকে বা কোনো মান অভিমান থাকে, আল্লাহর রাস্তে অনুরোধ করব, এই নির্বাচন আমার জন্য নয়, এটা আল্লাহর জন্য, এই ভালোবাসা আল্লাহর জন্য, এই শ্রম আল্লাহর জন্য, এই ত্যাগ আল্লাহর জন্য, এই কোরবানি আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কি রাজি আছি ভাই? আমরা সবাই যার যার জায়গা থেকে এখন থেকে কাজ করব ইনশাআল্লাহ। আমরা ময়দানে আল্লাহ তাআলা আমাদের শ্রম অনুযায়ী, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, আমাদের শ্রম অনুযায়ী আল্লাহ আমাদের প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। তাই আসুন, আর যাদের যেভাবে সম্ভব, মোবাইলে হোক, বাড়িতে গিয়ে হোক, নির্বাচনের আগে অন্তত দুই তিনবার বাড়িতে যাওয়া, চলো গ্রামে যায় কর্মসূচি পালন করা, আর নির্বাচনের কমপক্ষে 3 দিন 5 দিন আগে এলাকায় গিয়ে আপনাদেরকে সময় দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে এবং আমার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ।